Hello, welcome, welcome over here. This is again about noun. আবার noun দিয়ে শুরু করলাম। এই যে সিঙ্গুলার আর এই যে প্লুরাল, নাউনের নাম্বার। যেই ওয়ার্ডগুলো এফ দিয়ে শেষ হচ্ছে, এফ বা এফই দিয়ে শেষ হচ্ছে, সেগুলোতে আমরা সাধারণত ভিইএস দিয়ে প্লুরাল করি। যেমন কাফ, কাফ থেকে হয়ে যাচ্ছে কাভস, উলফ থেকে হয়ে যাচ্ছে উলভস, লাইফ থেকে হয়ে যাচ্ছে লাইভস। কিন্তু ব্যতিক্রম হিসেবে এফ দিয়ে দুটো টার্ম দেখো, জিইউএলএফ গালফ, গালফ থেকে গালফসি হচ্ছে, গালফস হচ্ছে না কিন্তু। আর গ্রিফ থেকে গ্রিফসি হচ্ছে, এখানেও ভিইএস লাগছে না। এই দুটো এরকম ভাবেই হচ্ছে, ব্যতিক্রম। যৌগিক শব্দের ক্ষেত্রে মেন টার্মকে প্লুরাল করতে হয়। যেমন ধরো মাদার ইন ল, এখানে মাদারটা মেন টার্ম, তাই জন্য মাদার্স ইন ল হচ্ছে। পাসার বাই, পাসার বাইতে পাসারটা মেন টার্ম, তাই জন্য পাসার্স বাই হচ্ছে, মানে পথচারী। স্টেপসান, স্টেপসানের ক্ষেত্রে কিন্তু স্টেপটা মেন টার্ম না, সানটা মেন টার্ম, তাই জন্য স্টেপ সানস মানে সৎপুত্র। আবার ব্যতিক্রম আছে, যেমন অ্যাটর্নি জেনারেলস, অ্যাটর্নি জেনারেলস এর ক্ষেত্রে মানে অ্যাটর্নি আর জেনারেল, জেনারেলটা মেন টার্ম নয়, এখানে অ্যাটর্নিটা মেন টার্ম, কিন্তু জেনারেলস এর এসটা বসছে। লর্ড জাস্টিস, লর্ড জাস্টিসের ক্ষেত্রে দুটোতেই প্লুরাল বসছে, মানে লর্ডস এবং জাস্টিস, জাস্টিসেস দুটোই প্লুরাল হচ্ছে। আবার এইখানেও ম্যান সার্ভেন্টের ক্ষেত্রেও তাই, দুটোই মেন টার্ম ধরা হচ্ছে, আবার মেন সার্ভেন্টস দুটোই হয়ে যাচ্ছে। দেশি শব্দে, কিছু কিছু দেশি শব্দে যেটা ও দিয়ে শেষ হয়, যেমন ইকো, ইকো মানে হচ্ছে প্রতিধ্বনি, এটাতে ইকোজ ইএস দিয়ে হয়। Volcano, volcanoes E S, buffalo, buffaloes E S. কিন্তু বিদেশি শব্দের ক্ষেত্রে যেমন গ্রোটো, গ্রোটো মানে একটি নকল গুহা, সেটাতে ইএস লাগছে না, শুধু এস বসছে, গ্রোটোজ। পিয়ানো, পিয়ানো একটি বাদ্যযন্ত্র, সেটার ক্ষেত্রেও এসই বসছে, পিয়ানোজ। মেমেন্টো, মেমেন্টো মানে স্মারক, স্মারকের ক্ষেত্রেও শুধু এসই বসছে, মেমেন্টোজ। প্রভিসো, প্রভিসো মানে হচ্ছে শর্ত, এটাও একটি বিদেশি টার্ম, প্রভিসোজ বসে। আবার কিউরিও, কিউরিও মানে কিছু দুর্লভ শিল্প, সেটার ক্ষেত্রে কিউরিওজ হচ্ছে। এইগুলো কিছু ব্যতিক্রম টার্ম আছে নাউনের সিঙ্গুলার প্লুরালের ক্ষেত্রে। তাহলে এই হলো আমাদের আজকের পড়া, পরের দিন আবার আরেকটা ভিডিও ছাড়বো। নমস্কার।